কিরে রায়হান, তুই এখানে বসে বসে কিতা করতাছিস? হ্যাঁ, আর বন্ধু কোষ নে, এই যে বসে আছি, এই যে সময় যে পার করতাছি, একখান বিড়ি পর্যন্ত খাতি পারতাছি না। তোর কি সরম লজ্জা ধুয়ে খাইছিস? আ রোজা রমজানের মাসে বিড়ি খাইবার লিগে এই দোকানের সামনে বসে রইছিস, সরম লজ্জার মাথা খাইছিস? তাও তো বসে রইছিস সেই কখন থিকা, এখন তোরও দোকানটা খোলা পাইলাম না, যদি পাইতাম একখানা বিড়ি খাইতাম। তোর রোজা রমজানের মাসে এতই কি তোর ভূত চাবিছে? চল এখানে বসে না থাকি, আমার সাথে এখনই নামাজ পড়তে চল। এই বাদরামি বাদ দে, আর চলবে না বাদরামি। রোজা রমজানের মাসে রাস্তাঘাটে আড্ডা না মেরে আমার সাথে বেশি বেশি করে নামাজ পড় আর আল্লাহর কাছে দোয়া কর, যাতে সারা বছর যে গুনাহ করেছিস সেই গুনাহটা জানি আল্লাহ মাফ করে দে।